আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা কার কার আছে? আমি একটু শুনতে চাই, একটু দেখতেও চাই। একটু মন থেকে তুলবেন, কাউকে দেখানোর জন্য তুলবেন না। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা যাদের আছে একটু হাত তুলেন। আল্লাহ এই প্রত্যেকটা হাতকে তুমি কবুল করো, আমাদের সারা জীবনের কবিরা সগীরা গুনাহ মাফ করো। আল্লাহ তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য যেই যে যোগ্যতা জ্ঞান অর্জন করা দরকার আমাদের সবাইকে সেই নিয়ামত দান করো। এবার হাত একটু রাখেন। আল্লাহর প্রিয় বান্দা হওয়া ছাড়া আমাদের কোনো চাওয়া আছে? মনে রাখবেন ভাইরা, এই যে আমরা নামাজ পড়ি, এই নামাজটা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার একটা মাধ্যম। আর একটু জোরে, এই কনসেপ্টটা যদি আমরা বুঝতে পারি, ইসলাম আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। নামাজ আল্লাহর প্রিয়, ওকে, রোজা আল্লাহর, যাকাত আল্লাহর, হজ আল্লাহর। এবার এই চারটা কাজ আপনি করলেন আল্লাহকে রাজি করার জন্য, অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য। একটু বুঝবেন, নামাজও পড়লেন, রোজাও করলেন, হজও করলেন, যাকাতও করলেন, চারটা আপনি 100-এ 100, কিন্তু আপনি মা বাবাকে বাদ দেন নাই। এই কথা কিন্তু আমি বলছি না, আপনারাই বলছেন। হবে না এটা আপনারাই বলছেন। তাহলে নামাজ তো আছে, বেজাল লাগলো কোথায়? আমরা এই জিনিসটাই বোঝার চেষ্টা করি না। আমাদের অল ইন অল করতে হবে, এক সাইড করলে হবে না, অল ইন অল করতে হবে। আমি নামাজ পড়লাম, মা বাবাকে দেখলাম না, জিরো হয়ে যাবে। আমি মা বাবাকে দেখলাম, নামাজ পড়লাম না, জিরো হয়ে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত সব করলাম, মা বাবা সেবাও করলাম, কিন্তু একটা অভ্যাস ছিল, মানুষ শুধু জায়গা দখল করতাম। আরো জোরে। তার মানে জান্নাতে যাওয়ার জন্য শুধু নামাজ নয়, সব লাগবে। জোরে বলেন না। কিন্তু আমাদের বেশিরভাগ মানুষের মাথায় বসা জান্নাতে যাওয়ার জন্য কি দরকার? শুধু নামাজ। এই জিনিসটা আমাদের একটা ভুল, যার কারণে আমরা শুধু নামাজের দিকে মনোযোগ দিচ্ছি, ওই নামাজের নিয়ামত না নেওয়ার কারণে ওই সমস্ত জিনিসগুলো আমরা বুঝতে পারি না। সেজন্য তো দেখবেন নামাজ পড়ে এসে শুধু সুদের লেনদেন করে। আরো জোরে বলেন না। হজ করে এসে আলহাজ লাগাইয়া গোশের লেনদেন করে, আছে না নাই? তো এগুলা করলে হবে না। এগুলার মেইন ফ্যাক্টটা কি? ওই না বুঝার কারণে, জিনিসটার গুরুত্ব না বুঝার কারণে। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন, ইসলামের গুরুত্ব বুঝে চলার সবাইকে তৌফিক দান করুন। এবার আমি আপনাদেরকে বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আমাদের রহমান বান্দার কোন কাজে কখন খুশি হয়ে যায় বলা যায় না।
এটা এমনও হতে পারে আপনি কাউকে পানি খাওয়াচ্ছেন, এই মাহফিলের পরে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ একজন বললেন ভাই আমাকে এক গ্লাস পানি এনে দাও। আপনি শুধু একটা মিনিট ব্যয় করে, 30টা সেকেন্ড ব্যয় করে জাস্ট ফর্মালিটি পানিটা এনে দিলেন, ওই পানিটা খাওয়া আপনার সারা জীবনের গুনাহ মাফের জরিয়া হয়ে যেতে পারে। রব কোন বান্দার কোন কাজে কখন খুশি হয়ে যায় বলা যায় না। ওলামায়ে কেরাম মওজুদ আছে, জিজ্ঞেস করে দেখুন। আমাদের রব তো এমন দয়াবান, কারো নামাজে খুশি হয়ে যায়, কারো সিজদা দেখে খুশি হয়ে যায়, কারো রুকু দেখে খুশি হয়ে যায়, কারো দরুদ দেখে খুশি হয়ে যায়, কারো কিয়াম দেখে খুশি হয়ে যায়। আরে খুশি হতে হতে কারো ভাগ্য তেমন হয়েছে, মাকে পানি খাওয়ানোর জন্য সারা রাত গ্লাস নিয়ে দাঁড়াই ছিল, আল্লাহ এটা দেখে খুশি হয়ে গেছে। কাজ কয়টা? জোরে বলেন না, কাজ কয়টা? রবকে খুশি করার জন্য একটা কাজের দরকার, হাজারটা দরকার নাই। এই একটা আপনার তকদির পাল্টাই দিবে। এবার সেই একটা কোনটা আপনি আমি কেউ জানি, সেজন্য প্রত্যেক দিন এগুলা করতে থাকতে হয়। কারণ কোনটা লেগে যায় বলা, জোরে বলেন না, কোনটা লেগে যায় বলা। ছোটবেলায় আপনাদের মনে আছে কিনা জানি না, একটা কবিতা, হাসরের দিন বলিবেন খোদা হে আদম সন্তান তুমি মোর সেবা করো নাই। পড়ছেন কিনা মনে নাই আপনাদের, জানি না, মনে আছে? ছোটবেলায় পড়ছিলাম, হাসরের দিন বলিবেন খোদা হে আদম সন্তান তুমি মোর সেবা করো নাই। এটা এই যে কবিতা যেটা, এটা হাদিসের একটা কবিতার বঙ্গানুবাদ। হাসরের ময়দানে আল্লাহ কিছু বান্দাকে জিজ্ঞেস করবে, আমি অসুস্থ ছিলাম, তুমি সেবা করো নাই কেন? সে বান্দা বলবে, রব্বে করিম তুমি তো সেবাদাতা, তুমি কেমনে অসুস্থ হবা? ওই দিন আল্লাহ পাক বলবে, তোমার পাশে আমার একজন বান্দা অসুস্থ ছিল, তাকে সেবা করলেই আমাকে সেবা করা হয়ে যেত। তাহলে আল্লাহকে সন্তুষ্টি করার মধ্যে মানবের সেবা আছে না নাই? আরেকটু চিল্লাই বলেন, আছে না নাই? মানবের সেবার ভিতরেও আল্লাহকে খুশি করার রাস্তা আছে। এবার একটা হাদিস শরীফ শুনেন। আমি জাহান্নামকে আমরা ভয় পাওয়ার দরকার নাই, আমরা যদি ভয় পাইতেই হয় আল্লাহকে ভয় পাবো। কাকে ভয় পাবো? জোরে বলেন না, কাকে? আল্লাহকে ভয় পাওয়া ছাড়া আমাদের জাহান্নামকে ভয় পাওয়ার কোনো দরকার। কারণ রব যদি একবার খুশি হয়ে যায়, জাহান্নামের আগুনেরও ক্ষমতা নাই আপনাকে আমাকে জ্বালানোর। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? আমার রসুলের হাদিস শরীফটা আপনারা অনেকবার শুনেছেন, আমি একটু স্মরণ করাই দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাকের কাছে 100 ভাগ রহমত আছে। আল্লাহ সেই 100 ভাগ রহমতকে দুই ভাগে ভাগ করেছেন, এক ভাগে 99 ভাগ, আরেক ভাগে এক ভাগ। ওই এক ভাগ রহমতকে আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে বিতরণ করে দিয়েছেন।
এই যে তোমরা মায়া দেখো, ভালোবাসা দেখো, টান দেখো, ফিলিংস দেখো, ওইটা এক ভাগের অংশ। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, বাকি 99 ভাগ কেন রেখে দিয়েছেন আল্লাহ? তখন আমাদের নবী রাহমাতুল লিল আলামিন বলে, ও আমার উম্মতেরা শুনো, ওই 99 ভাগ রহমত আল্লাহ স্টকের মধ্যে রেখে দিয়েছেন, যেটা হাসরের ময়দানে আল্লাহ বিকশিত করবেন, প্রকাশ করবেন। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে যে জাহান্নামী বান্দাদেরকে জান্নাতে দেওয়ার জন্য। তাহলে আল্লাহর রহমতের ব্যবস্থা আছে না নাই? নবীর সুপারিশের ব্যবস্থা আছে না নাই? তাহলে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ, শুধু আমাদেরকে একটু টেকনিক্যালি চলতে হবে, আমাদেরকে একটু টেকনিক্যালি। এবার আমি একটা প্রশ্ন করবো, আপনারা উত্তর দেন। না, আপনারা বলেছেন নামাজ, রোজা, হজ, যাকাত সব ঠিক আছে, কিন্তু মানুষের জায়গা দখল করবে, জোরে বলেন না। সব ঠিক আছে, মা বাবাকে খাবার দেয় না, আর একটু জোরে বলেন না, হবে? হবে। তাহলে আমাদের এই সমস্ত জিনিসগুলোকে একটু তদারকি করার দরকার, একটু সিস্টেমিক আনার দরকার, একটু সাজানোর দরকার। এবার সূরা ফাতিহার প্রথম লাইনটা খেয়াল করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল, মাশাআল্লাহ, আরেকটু জোরে, আলহামদুলিল্লাহি রাব্বিল, একটা বাক্য। এরপরের বাক্যটা একটু খেয়াল করেন, আর রহমানির রহিম। আপনি কি কখনো ভেবেছেন এই কোরআনুল কারীমে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ স্টার্টিং এভাবে করলেন কেন? আর রহমান কার নাম? আর রহিম, যুবক ভাইরা বলুন কার নাম? আল মালিক কার নাম? আল কাদের কার নাম? আল আজিজ কার নাম? আল রউফ কার নাম? তা এতগুলার নাম থাকতে আল্লাহ কাদের তো ব্যবহার করলেন না, মালিক তো ব্যবহার করলেন না, কুদ্দুস তো ব্যবহার করলেন না, রহমান এবং রহিম কেন ব্যবহার করলেন? রব্বে করিম কোরআনের শুরুতে ফাতিহার ভূমিকায় আল্লাহ পাক সমস্ত বান্দাদের মাইন্ডে একটা কথা বসাই দিতে চেয়েছেন, সেটা হচ্ছে, ও আমার বান্দারা, তোমাদের জীবনটা হবে গুনার উপরে, তোমাদের ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ। এমন একটি সময় আসবে তোমরা গুনার সাগরে ডুবতে থাকবা, কিন্তু তোমরা নিরাশ হয়ো না। আনার রহমান ফিদ দুনিয়া ওয়া আনার রহিম ফিল আখিরা। তোমাদের দুনিয়াতে দয়া করার জন্য আমি রহমান আছি, আর হাসরের ময়দানে মাফ করার জন্য আমি রহিম আছি।